হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এই ভিডিওতে ক্লিক করেছেন তার মানে আপনিও চান যে আপনারা hamster kombat থেকে কিভাবে আপনারা পেমেন্টটা নেবেন, এই কয়েনগুলো কিভাবে আপনি কালেক্ট করবেন এবং কালেক্ট করে কিভাবে আপনি এগুলো এক্সচেঞ্জারের মাধ্যমে বিকাশ নগদে আপনি পেমেন্টটি নিতে পারেন, সেই সকল বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। আপনি যদি hamster kombat কাজ করে থাকেন এবং আপনি যদি নগদ বিকাশে রকেটে পেমেন্ট নিতে চান, সেই ক্ষেত্রে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি। আপনি যে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো কীভাবে আপনারা এই hamster kombat যে কয়েনগুলো আছে এগুলো কোথায় আপনারা সেল দিবেন এবং কীভাবে এক্সচেঞ্জ করে আপনি নগদ বিকাশে টাকা নিতে পারেন, সকল বিস্তারিত থাকবে। অবশ্যই আপনারা ফুল ভিডিও কন্টিনিউ করুন। তো ভিডিওটি স্টার্ট করা যাক। অল রাইট গাইস, প্রথমে টেলিগ্রাম আমরা ওপেন করে দেবো, এরপরে আমরা চলে যাব সার্চ বার, ঠিক আছে। যারা ভিডিও ডেসক্রিপশন চেক দিবেন ওখান থেকে আমাদের চ্যানেল লিঙ্কটি পেয়ে যাবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক। আমরা এখান থেকে যারা টেলিগ্রামে আসবেন তারা এখান থেকে সার্চ বার টাইপ দেবেন Akash Unique Tech, তাহলে আপনারা এই টেলিগ্রাম চ্যানেলটি আমাদের পেয়ে যাবেন। এখান থেকে প্রথমে দেখতে পাবেন জয়েন বাটন, আপনারা অবশ্যই এখান থেকে জয়েন বাটনে একটা ক্লিক দিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আর এখান থেকে সকল আপডেট আমরা দিয়ে থাকি, শেয়ার করে থাকি। অবশ্যই আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড যেগুলো রয়েছে প্রজেক্ট সেগুলো আমরা শেয়ার করে থাকি, চাইলে এখান থেকে এসে কাজ করতে পারেন, ঠিক আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকবে, যেরকম আপনারা নোট কয়েন দেখতে পাচ্ছেন। আর অবশ্যই এখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন এবং এখানে ফুললি কাজ করে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ভালো কিছু প্রফিট আপনারা আর্ন করতে পারবেন। এখন hamster kombat যে আপনার টোকেনগুলো আছে কীভাবে সেল দেবেন বা কীভাবে এক্সচেঞ্জ করবেন, এবং এখানে দেখতে পাচ্ছেন অলরেডি ভেরিফাইড হয়ে গেছে এটা, যে কিনা আমরা টোন এক্সচেঞ্জের মাধ্যমে এগুলো আমরা এক্সচেঞ্জ করে আমরা বিকাশ নগদে টাকা নিতে পারবো, ঠিক আছে। সো এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে ভালো পরিমাণ যদি আপনারা কয়েন আর্ন করতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিও চেক দিবেন, ডেইলি কম্বো প্যাকগুলো আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন, ওগুলো চেক দিয়ে আপনার ডেইলি কম্বো প্যাকগুলো ওগুলো নিতে পারেন বা কালেক্ট করতে পারেন মাইনিংয়ে। দেখতে পাচ্ছেন আমরা কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে আমরা কী করবো, এই যে দেখতে পাচ্ছেন এয়ারড্রপে যদি একটা ক্লিক দিই, অলরেডি আমরা টোন যে নতুন একটা আপডেট আসলে এর ফলে আমরা যে টোন ওয়ালেট মানে টন কিপার ওয়ালেট অ্যাড্রেসটি আমরা এটা অ্যাড করে ফেলেছি। এখন আমরা যে কীভাবে আমরা পেমেন্ট পাবো এখান থেকে অনেকেরই এটা ধারণা। সো এখান থেকে অনেকে জানতে চাইতেছেন কীভাবে আমরা পেমেন্টটি বিকাশ নগদে নেব। সো অলরেডি এটা আপনাকে অনেক রকম সো অলরেডি এটা আপনার বিভিন্ন আপনার এক্সচেঞ্জারে listing হতে চলেছে, সেটা আমি দেখাই দেবো। প্রথমে বলি কীভাবে আপনি কালেক্ট মানে প্রফিটটা কিসে পাবেন। প্রফিটটা পাবেন পার আওয়ারে এবং হচ্ছে আপনি ট্যাপ ট্যাপ করে যা আর্ন করবেন এবং রেফার করে এবং আপনার ডেলি কম্বো থেকে যা আর্ন করবেন এগুলো আপনার প্রফিট পাবেন। আপনি এই যে টোকেনগুলো যেটা কালেক্ট করবেন যত মিলিয়ন, এগুলোর উপরে আপনাকে প্রফিট দেওয়া হবে না। আপনাকে মূলত এই যে পার আওয়ার প্রফিটের ওপরে এবং হচ্ছে ট্যাপ ট্যাপের ওপর, রেফারের ওপর এবং আপনার হচ্ছে ডেলি কম্বোর ওপর, এগুলোর উপর আপনাকে দেওয়া হবে হচ্ছে আপনার airdrop. এয়ারড্রপের দিয়ে আপনাকে ওর মাধ্যমে আপনাকে টোকেন দেওয়া হবে। এই যে টোকেনটি আছে এগুলো দেওয়া হবে, hamster kombat যে টোকেনটি আছে এটা দিবে। অ্যান্ড এটা আপনাকে যে কাজটি করতে হবে, বিভিন্ন এক্সচেঞ্জার আছে যেমন কু কয়েন, এরকম অনেক এক্সচেঞ্জার আছে। আমি যদি এখান থেকে তাদের কমিউনিটিতে যাই বা আমার তাদের গ্রুপে যাই, এখানে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ মিলিয়ন তাদের হচ্ছে এখান থেকে ফলোয়ার্স রয়েছে বা সাবস্ক্রাইবার রয়েছে। এখান থেকে দেখুন তারা মূলত এই যে এক্সচেঞ্জ দেখতে পাচ্ছেন প্রি মার্কেট কার্ড তারা অ্যাভেলেবল করেছে। তারা মূলত প্রি মার্কেটের মাধ্যমে তারা এক্সচেঞ্জার দেখতে পাচ্ছেন এখান থেকে প্রি মার্কেটিং করতেছে, মানে কু কয়েনে তারা লিস্টেড করে দিছে অলরেডি, ঠিক আছে, অলরেডি লিস্টেড হয়ে গেছে। আপনারা এই ভালোভাবে যদি প্রফিট পেতে চান অবশ্যই কাজ করে দেন, ভালো পরিমাণে একটা প্রফিট পাবেন, ঠিক আছে। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড। এটা মূলত আপনাকে যে মানে আপনাকে এখান থেকে পেমেন্টটা নিতে হবে যেভাবে, সেটা হলো আপনার টন কিপার যেটা আছে ওই ওয়ালেটে আপনাকে এক্সচেঞ্জ করে, ঠিক আছে, এই যে টোকেনগুলো দিবে আপনাকে এয়ারড্রপের মাধ্যমে, ওই টোকেনগুলো আপনাকে ক্লেম করতে হবে এবং সেটা আপনার এক্সচেঞ্জারের মাধ্যমে আপনাকে যেতে হবে, ওটা নিতে হবে হচ্ছে টন কিপারে, যে ওয়ালেটটি এখানে অ্যাড করছেন ওই ওয়ালেটে পেয়ে যাবেন। সেটা কই, এই যে দেখেন এই যে টন কিপার, এখানে আপনার ডলারটি পেয়ে যাবেন, ঠিক আছে, এক্সচেঞ্জ করে। মানে ওখান থেকে আপনাকে টন কিপারের মাধ্যমে এখানে আসতে হবে, টন কিপারে দিবে, ডলারটি আসবে এক্সচেঞ্জ করে আপনাকে, ঠিক আছে। টোন ডলার তো পাবেন আপনারা ওখানে, মানে আপনার কু কয়েন আছে, বিভিন্ন এক্সচেঞ্জের যেগুলো আপনাকে সিলেক্ট করে দিবে ওগুলোর মাধ্যমে আপনাকে এক্সচেঞ্জ করতে হবে। এক্সচেঞ্জ করে আপনাকে এই যে টোন দেখতে পাচ্ছেন এটাতে আপনাকে নিতে হবে সেই টোন ডলারটি, এবং এটা আপনাকে সেল করতে হবে বিভিন্ন সাইটে, বা আপনারা যাদের যারা দেখবেন এগুলো কিনে থাকে তাদেরকে টোন কয়েনটি বা টোন এই ডলারটি আপনাকে সেল করতে হবে, এখানে পাবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড আছে, রিসিভ আছে, এগুলো বাই সেল আছে, এখান থেকে বাই সেলেও ক্লিক দিয়ে আপনি সেল দিতে পারবেন এই ডলারগুলো, ঠিক আছে, এই বিভিন্ন ওয়েবসাইটে। এখান থেকে নগদ বিকাশের মাধ্যমে আপনি টাকাগুলো নিতে পারবেন। তাদের মূলত তাদের অ্যাড্রেসে আপনার হচ্ছে টোকেনটি আছে যেটা টোন টোকেন, এটা সেল করে দিতে হবে, মানে সেন্ড করে দিয়ে তা আপনি ওখান থেকে নাম্বার দিবেন, নাম্বার দিয়ে আপনাকে টাকাটা নিতে হবে আপনার নাম্বারে বিকাশ নগদের মাধ্যমে। আর এইভাবে মূলত টাকাটা নিতে হয়। আর আপনার যারা বিভিন্ন আপডেট চাইতে আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন ওখানে বিভিন্ন আপডেট দেওয়া হবে, কখন আপনি এগুলো এক্সচেঞ্জ করতে পারবেন, কখন সেল দিয়ে টাকা নিতে পারবেন, সকল বিস্তারিত ওখানে দিব আর ভিডিও আসবে। অবশ্যই আপনারা এরকম আরও আপডেট পেতে ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আশা করি কিছু হেল্প আশা করি ভিডিও থেকে কিছু হেল্প পেয়েছেন। আর ভিডিওটা টাইমলাইন শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।